আপনার ডিজাইন থাকবে।
ডিজাইন থাকবে, বড় সাইজ,
তারপর উপরেই থাকবে আনারস, এটা সাইজ আপনার টুপি, যারা ফুল টুপি খুঁজতেছিলেন ফুল টুপি পাবেন পারবেন আপনার 8 বছর 10 বছর 12 রেট থাকবে মাত্র 25 টাকা।
গলা ইউজ করাইতে বড় সাইজ, 25 টাকা, 60 টাকা।
টাকায় নিয়ে এগুলো অনায়াসে যেমন 5 6টা অনেকের কালার থাকে আপনার 2 3টা, আমাদের কালার পেয়ে করানো আছে এটা।
কি সুন্দর একটা স্টাইল।
আর কালারটা দেখেন কি। ছোট রঙ্গমেলা গার্মেন্টস আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আবার নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। তো ভিডিও শুরুতে আমাদের প্রথমে আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া সিটি মার্কেট গুলশিরির পাশে 777 নম্বর দোকান এবং 815 816 নম্বর দোকান। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করি আমাদের ভিডিওতে। এই যে প্রথমে দেখাচ্ছি বাচ্চাদের টুপি, চশমা টুপি। যারা চশমা টুপি খুঁজতেছিলেন, এই যে চশমা টুপিটা দেখেন, টুপিটা চশমা হওয়ার কারণ হচ্ছে এই যে দেখেন টুপিটার মধ্যে কি সুন্দর একটা ই থাকবে, আপনার ডিজাইন থাকবে, চশমা একটা ডিজাইন থাকবে এটার মধ্যে। আর এটার কালার পেয়ে যাবেন আপনার চারটা, এই যে চারটা কালার। আর এটা সাইজটা কিন্তু বড়, অন্য সবার সাইজের থেকে আমাদের সাইজগুলো থাকবে একটু বড় সাইজ আপনার। আর এটা রেট থাকবে মাত্র 25 টাকা, 300 টাকা ডজন, চারটা কালার পেয়ে যাবেন। আর এইগুলো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মাল নিতে পারবেন। এই যে তারপর নিয়ে আসলাম আনারস টুপি। যারা আনারস টুপি খুঁজতেছিলেন তাদের জন্য এই যে দেখেন আনারস, এটা আনারস হওয়ার কারণ হচ্ছে আনারসের মতো ডিজাইন থাকবে, তারপর উপরেই থাকবে আনারসের যেরকম আগা থাকে ওইটা ওই থাকবে এটা। আর একটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন করানো আছে, এই জায়গায় স্টোন করানো, পাথর বসানো। এটার কালার পেয়ে যাবেন আপনার, এটার কালার পেয়ে যাবেন তিনটা কালার। এই যে কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার এগুলো পেয়ে যাবেন। এটা রেট থাকবে মাত্র 23 টাকা। 23 টাকায় নিয়ে অনায়াসে আপনারা এগুলো 70 টাকা 80 টাকা বিক্রি হতে পারবেন। যারা এগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মাল নিতে পারবেন। এই যে তারপর নিয়ে আসলাম বিড়াল টুপি। যারা বিড়াল টুপি খুঁজতেছিলেন তারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে আমাদের সাইজগুলো দেখেন কি বিশাল সাইজ, এটা কিন্তু বড়দের সাইজ। এটা সাইজ আপনার 7 বছর 8 বছর ইউজ করাইতে পারবেন এগুলা। আর এটারও কালার পেয়ে যাবেন আপনি তিনটা। এই যে কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার। এটা রেট থাকবে মাত্র 25 টাকা। 25 টাকায় নিয়ে ওইগুলো অনায়াসে 50 টাকা 60 টাকা বিক্রি হতে পারবেন। এগুলো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মাল নিতে পারবেন। তারপরে এই যে একটা নিয়ে আসলাম ফুল টুপি। যারা ফুল টুপি খুঁজতেছিলেন ফুল টুপি পাবেন। এই যে এটা দেখেন কি সুন্দর একটা ঝুমকি দেওয়া আছে উপরে। আর এটা কালার পেয়ে যাবেন চারটা কালার। আর এটা সাইজ কিন্তু এগুলো সব আমাদের সাইজগুলো সবগুলো আপনার বড় বড় সাইজ। আর কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার। এই যে কালারগুলো প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড কালার। এগুলো যারা নিতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে মাল নিতে পারবেন। এটা রেট থাকবে মাত্র 25 টাকা। তাছাড়া আমাদের কাছে এই যে গলা, যারা গলা চাচ্ছিলেন গলা পেয়ে যাবেন আমাদের মাত্র 15 টাকা। গলা কিন্তু এগুলো বড়দের গলা ইউজ করাইতে পারবেন আপনার 8 বছর 10 বছর 12 বছর ইউজ করাইতে পারবেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন এই যে মানকি টুপি। যারা মানকি টুপি খুঁজতেছেন মানকিও পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন মানকিটাও কিন্তু বড় সাইজ, এটা বড় সাইজ। এটা রেট থাকবে মাত্র 25 টাকা। 25 টাকায় নিয়ে এগুলো অনায়াসে 70 টাকা 80 টাকা বিক্রি করতে পারবেন, 100 টাকা বিক্রি করতে পারবেন। এগুলো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মাল নিতে পারবেন। তারপরে এই যারা একটা নিয়ে আসলাম আপনার ভাইরাল একটা মানকি। দেখছেন মানকিটা কি সুন্দর একটা মানকি। এটা উপরে দুইটা ঝুমকি দেওয়া আছে, এটা পেয়ে যাবেন। তারপরে গলাটা লাভ গলা, এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন থাকবে মাথাটা। এটার কালার পেয়ে যাবেন তিনটা, এটার কালার পেয়ে যাবেন তিনটা। এটা রেট থাকবে মাত্র 23 টাকা। 23 টাকায় নিয়ে এগুলো অনায়াসে 60 টাকা 70 টাকা বিক্রি করতে পারবেন। এগুলো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মাল নিতে পারবেন। এই যে তারপর নিয়ে আসলাম অনলাইন। অনলাইনে দেখেন আমাদের কালারগুলো দেখেন আর উইলটা দেখেন, দেখছেন ভাই উইলটা কি সুন্দর উইল, এগুলা কি সুন্দর একটা উইল। আর এটার কালারগুলো দেখেন, এই যে কালারগুলো যদি দেখেন আপনাদের কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এটা আমাদের কালার পেয়ে যাবেন 5-6টা, অনেকের কালার থাকে আপনার 2-3টা, আমাদের কালার পেয়ে যাবেন 5-6টা। আর ভিতরে ভিতরেরটা দেখেন সেম উইলের হবে, আমাদের ভিতরেরটা সেম will হবে। এটা রেট থাকবে মাত্র 75 টাকা। এই যে দেখেন আমাদের প্রতিটা কিন্তু প্রোডাক্টের আপনার গায়ে রেট লাগানো থাকে। এগুলো নিয়ে আপনার যারা যারা ব্যবসা করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মাল নিতে পারবেন। যারা খুচরা নিতে চান তারা অযথা আমাদের কিন্তু কল দিয়ে ডিস্টার্ব করবেন। এই যারা একটা আছে স্টিকার, এই যে স্টিকার অনলাইন যারা খুঁজতেছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে স্টিকার অনলাইন দেখেন কি সুন্দর একটা স্টিকার করানো আছে এটা। আর কালারটা দেখেন কি জাকাস একটা কালার চমকাইতেছে এটা। এটাও কিন্তু এই যে উইলটা দেখেন কি সুন্দর উইল. এটা রেট থাকবে 80 টাকা পিস, 960 টাকা ডজন। এইগুলা বাদে যারা আমাদের কাছে প্রোডাক্ট নিতে চান নিতে পারবেন। বাচ্চাদের ট্রাউজার আছে, বাচ্চাদের গেঞ্জি আছে, আপনার এই যে কপ পেনের মধ্যে কপ পেন নিতে পারবেন। বাচ্চাদের টাইস চাইলে টাইস নিতে পারবেন। এই যে মোটা কাপড়ের গেঞ্জি চাইলে গেঞ্জি নিতে পারবেন। হাইনিক গেঞ্জি পাবেন আমাদের কাছে, এটাও পাবেন। এছাড়া এই যে ব্ল্যাঙ্কেট, যারা ভাইরাল একটা প্রোডাক্ট, যারা ব্ল্যাঙ্কেট খুঁজতেছেন তারা আমাদের কাছে ব্ল্যাঙ্কেটও নিতে পারবেন। ব্ল্যাঙ্কেট কিন্তু এখন আপনার খুবই চলতেছে, এখন ক্যাপটাল চলে না, ব্ল্যাঙ্কেট চলে, এগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে যদি আপনার বড়দের সোয়েটার চান সোয়েটার নিতে পারবেন। এই যে এরকম সোয়েটার চাইলে সোয়েটার নিতে পারবেন। এগুলো আমাদের অনেক ডিজাইন আছে। যারা মোটা কাপড়ের মধ্যে আপনার মোটা সোয়েটার খোঁজেন বাচ্চাদের, ওইটাও নিতে পারবেন। মোট কথা একটা ব্যান্ড বা একটা ফুটে যা যা লাগে একটা দোকানে সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে সুইপ শার্ট, বড়দের সুইপ শার্ট চাইলে সুইপ শার্ট নিতে পারবেন। তারপর আপনার বড়দের সুইপ শার্টের মধ্যে একটু ভালো মোটা চাইলে মোটা নিতে পারবেন। বড়দের আপনার হুডি চাইলে হুডি নিতে পারবেন। একটা দোকান সাজাইতে যা যা লাগে এভরিথিং সব আমাদের কাছে পাবেন। তো এই ভিডিও এই যে কপ পেন দেখেন কি সুন্দর একটা কপ পেন, এই কপ পেন চাইলে কপ পেনও নিতে পারবেন, আমাদের কাছে চলে আসছে এগুলা। তো যারা দেরি না করে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে এখনই মাল অর্ডার করুন। তো এই ভিডিওটা এতটুকু, অন্য একটি ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।